জি, অবশ্যই বিজয়ের পতাকা।
তা আজকে কি উল্লাস করলেন, মানে কেমন লাগতেছে?
গণভবন ঘুরে আসলাম, গণভবন থেকে আসলাম, এখন ভিপি নূর ভাইয়ের বাসায়, এখানে জাস্ট ওনার বাসায় যাচ্ছি। ওনার বাচ্চারা দীর্ঘদিন আমরাও পলাতক, আমার নামে রামপুরা থানায় মামলা দিছে, 7 নম্বর আসামি আমি, বিটিভি ভবন পোড়ানোর মামলায় আমারে দিছে। আমরা কি বলবো আসলে, এই আনন্দ আসলে প্রকাশ করার মতো না। আজকে সকালেও আমাদের উপরে
গণভবনের গণভবন জয় করে আসছি।
আজকে সকালেও আমাদের উপরে গুলি চলছে, তবুও আমরা থেমেছিলাম না, আমরা যুদ্ধ করেছি, গণভবন দেখে এসেছি কিভাবে একটা স্বৈরাচারের পতন হয় এবং কিভাবে যে এই যে আত্ম অহমিকা সেটা কিভাবে ভেঙে চুরমার হয়ে যায়।
আনতে পারি না, অনেক কিছু পাইছিলাম, আসতে সবই ধরছিলাম, কিন্তু হাইটে আসতে কষ্ট।
আল্লাহ তাআলা আছেন একজন যিনি ছাড় দেন, ছেড়ে দেন না। এইটা হচ্ছে একটা জিনিস বলবো, যারাই সরকারের ক্ষমতায় আসুক আগামীতে, তারা যেন এইটাকে দেখে এবং এইটাকে যেন উপলব্ধি করে। মানুষ, শিক্ষার্থীরা, সাধারণ মানুষ কি পারে না সেটা আসলে মানে দেখিয়ে দিয়েছি আমরা অলরেডি। আমার ভাই মুগ্ধ, আমার ভাই আবু সাইদ, আমার ভাই রাফি, অনেকেই মারা গেছে। এগুলো ড্রাইভার আমরা, মানে আমরা না, সরকার আমাদেরকে মারছে। আমরা একটা মানে দেখা যায় আমরা আসলে আন্দোলনই করছি একদম খালি হাতে। দেখেন এখনো আমাদের হাতে কিচ্ছু নাই, খালি হাতে আন্দোলন করছে। আমার এই পুরো শরীর ঝাঁঝরা, কোনো জায়গায় মায়ের চিহ্ন বাদ নাই, কিন্তু খুলে তো দেখানো যাচ্ছে না। একটা জিনিস বলবো, আমরা মরতে যখন শিখেছি তখন স্বাধীনতাও নিয়ে আনতে জানি। এই বাংলাদেশ ছাত্ররাই, এই বাংলাদেশ ছাত্ররা গঠন করেছে, এই বাংলাদেশ ছাত্ররাই আবার বিনির্মাণ করবে ইনশাল্লাহ। ধন্যবাদ তো আপনাকে, ধন্যবাদ।